সকালবেলা আয়মান দেখো কি ঢং শুরু করছে, একটা মরিচ কোথা থেকে পায় নিয়ে এসে বলতেছে খাই আমি খাই আমি খাই। আমি বলছি যে খাও খাও, এবার খাও দেখি,
যদি আমি খাই। ওকে।
খাও। ইয়া মাবুদ রে, খাইতেছে তো, দেখি খাও, ভালোভাবে খাও, ঢং করো কেন?
হুম।
ঝাল। হুম, আল্লাহ কিভাবে মরিচ খায় ফেলাইতেছে,
পুরাটা খাও,
পানি নিয়ে আসো।
ঝাল খায় পাগল হয়ে গেছে।
কি খাইছে?
হ্যাঁ খাইছে তো।
পুরাটা খাও এখন আইমান।
ফার্স্ট পানি খাই।
না, আগে পুরাটা খাও। পানি খাই না, পানি খাইলে আরো বেশি ঝাল লাগবে।
না না দরকার নাই, সরাও ফালাও, আর খাওয়া লাগবে না।
না।
কেন খাওয়া লাগবে না?
বেশি করতেছে এখন যখন,
এখন ঝাল লাগবে কিন্তু,
এখন
কারণ যে
এখন কিন্তু বিচি আছে।
না, ওর কিন্তু পানি নাই,
উপরে
সুবহানাল্লাহ,
ওর কিন্তু পানি না, ও মুখ
আস্তে আস্তে আস্তে, আল্লাহ ওর চোখ দিয়ে পানি বাইর হয়ে যেতেছে।
আর খাবা না,
আয়মান কেন তুমি এই ঢংটা করতেছো বলো তো? আর খাও না, দিয়ে দাও ভাইয়ের কাছে দিয়ে দাও, নাও।
এটা বেশি করার পর, এটা বেশি করার পর
না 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 এভাবে ধরো না আলভিন, ধরো, এভাবে ধরলে হাতে ওর লাগবে।
দাও।
কি অবস্থা, এই সিনেমাটা করার কি দরকার ছিল?
কিভাবে এটা করছে? এটা করতে পেয়ে
ঝাল। শুনো শুনো, ইয়া খাও, পানি খাও না এত, একটা মিষ্টি জাতীয় কিছু খাও, যাও কেক টেক খাও।
নাও নাও, এটা নাও, এটা নাও, এটা নিউটেলা আছে,
না।
এটা নাও, নিউটেলা আছে, মজা লাগবে।
I high,
তুমি খাও এটা।
কেন আমি কি করছি? আমি তাপ করছি, এখন আমি আমার বাবাই রুমে বানাবো।
ওকে। আমার সকালবেলা আমার মেজো নবাব আমাকে কফি বানাই দিল। নিয়াম নিয়াম। কি অবস্থা দেখো, এখন তার ঝালে ঝালে জীবন শেষ। তোমাকে কে বলছে এটা খাইতে?
ওকে অনেক ওয়ার্ন করা হয়েছে।
তুমি
আমি বলছি খাইতে?
হ্যাঁ
তুমিই তো খাইতে চাইছো,
তুমি আমাকে, তুমি মরিচ নিয়ে আইসা বলতেছে আমি খাই আমি খাই, আমি বলছি খাও, কারণ আমি জানতাম যে তুমি খাইতে পারবা না, এর কারণে আমি বলছি খাও। তুমি তো সত্যি সত্যি খেয়ে ফেলছো। <laughs> আবার বলে যে তুমি, তোমার কে বলছো এই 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 সিনেমা করতে?
Data défi.
কি
দেখি না এটা।
Comme ça, আমাদের view one million seven eight hundred.
কই দেখছো তুমি এগুলা? হ্যাঁ, কই থেকে শিখছো এই সমস্ত কন্টেন্ট?
তোমার টিকটকে মানে তোমার টিকটকে একটা ছবি আর তোমার অনেক ভিডিও গুলা আর তোমার পিছি কারে আর তোমার।
আমার টিকটক তো আমার টিকটক নাই, এটা তোমাদের দখলে হয়ে গেছে। আমার ফেসবুক পেজ আমার নাই, এগুলা তোমার তোমাদের দখলে হয়ে গেছে। আমি তো হচ্ছে কামলা, আমি কামলা খাটি।